আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের লাইভে। রয়েছি নর্থ ইস্ট এবং নর্থ ইস্টের যে আসলে গুলবদন যিনি আসলে প্রিন্সিপাল, তিনি পদত্যাগ করেছেন, কিন্তু গতকাল তারা পদত্যাগপত্র নেওয়ার জন্য গিয়েছিলেন, কিন্তু তারা পদত্যাগপত্র দেননি। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন শিক্ষার্থী এই মুহূর্তে তারা রয়েছে প্রধান ফটকের ঠিক সামনেই রয়েছে এবং তারা আসলে স্লোগানে স্লোগানে এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন। যারা রয়েছেন দেখছেন, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন কমেন্টস করে। এবং প্রচুর গরম আসলে পড়েছে, প্রচন্ড রোদ উপেক্ষা করে তারা এই মুহূর্তে রাজপথে রয়েছে আমরা দেখতে পাচ্ছি এবং স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে শত শত শিক্ষার্থী এসে জড়ো হয়েছেন। তারা সবাই নার্সিং শিক্ষার্থী এবং দেখতেই পাচ্ছেন এদিকে যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন শত শত শিক্ষার্থীরা এখানে তারা এসে জড়ো হয়েছেন এবং তারা আজকে সকাল নয়টা থেকে আসলে কিন্তু কঠোর আন্দোলনে নেমেছেন এবং দেখতেই পাচ্ছেন তাদের যে আসলে এই মুহূর্তে আহ নোমান ভাই রয়েছেন আমাদের, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে জানিয়ে দিয়েছেন সাউন্ড সহ সবকিছু ঠিক আছে। আরো যারা রয়েছেন সবাইকে বলবো যে আসলে পদত্যাগ আসলে করেছেন, তারপরেও কিন্তু পদত্যাগপত্র দেওয়া হচ্ছে না, কেন এই বাহানা? এই নিয়ে আজকে তারা নেমেছে আবারও রাজপথে এবং দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে উত্তপ্ত এই মুহূর্তে নর্থ ইস্ট এবং নর্থ ইস্টের আশপাশ সব দিকে কিন্তু ছাত্রছাত্রীরা তারা আন্দোলনে নেমেছে এবং কঠোর আন্দোলনে এই মুহূর্তে রয়েছে। যারা যুক্ত আছেন এবং দেখছেন অবশ্যই কমেন্টস এবং শেয়ার করে আমাদের সঙ্গে থেকে দেবেন। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর সরাসরি সম্প্রচারের মাধ্যমে এই মুহূর্তে।
আর নয় হাহাকার, আর নয় হাহাকার। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
যারা রয়েছেন দেখছেন, অবশ্যই আপনারা লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা রয়েছে এই মুহূর্তে Sylhet North East nursing college এবং নার্সিং কলেজের শিক্ষার্থীরা রয়েছেন, তারা ইতিমধ্যে সকাল নয়টা থেকে কঠোর আন্দোলনে নেমেছেন এবং আন্দোলনে আন্দোলনে আমরা দেখতে পাচ্ছি মিছিলে মিছিলে এই মুহূর্তে আসলে উত্তাল দেখতে পাচ্ছি নর্থ ইস্টের যে সম্মুখভাগ এবং সেখানে তারা দাঁড়িয়ে রয়েছেন এবং এই আপনারা দেখতেই পাচ্ছেন তারা কিন্তু অনড় অবস্থানে রয়েছে এবং তাদের এই মুহূর্তে একটা দাবি যে আসলে পদত্যাগ করা হলেও কেন কিন্তু পদত্যাগ পত্র দেওয়া হলো না, এই দাবিতে তারা রয়েছে। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে অবশ্যই যারা যুক্ত রয়েছেন দেখছেন অবশ্যই কমেন্টস করে আমাদের সঙ্গে দেখে দেবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে।
যারা রয়েছেন ফটাফট লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসলে কি হয় সর্বশেষ আপডেট আপনার সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফৌজের সরাসরি সম্প্রচারের মাধ্যমে।
গুলবদনের পদত্যাগ, দফা এক দাবি এক, গুলবদনের পদত্যাগ।
আসলে আপনারা যারা রয়েছেন অবশ্যই কমেন্টসে আসুন, আমরা আপনার সাথে কমেন্টসে কথা বলবো। আপনার কিছু জানার থাকলে আমরা আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আমরা রয়েছি, যেহেতু এই মুহূর্তে সরাসরি লাইভে আমরা সর্বোচ্চ জানার চেষ্টা করবো। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা সেটি তুলে ধরার এবং জানার চেষ্টা করবো। যাই হোক, যারা রয়েছেন নাটক কম করো। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই যে একটা ব্যানার আছে, নাটক কম করো প্রিয়, এটা বেশিরভাগ যখন আন্দোলন হয়েছিল ছাত্র সমাজের ঠিক তখন দেখা যেত। এখন কিছু ব্যানার আছে এখানে, আমরা সেগুলো দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন আসলে ব্যানারগুলোতে কি লেখা রয়েছে সেগুলো দেখতেই পাচ্ছেন। যাই হোক, আমরা আসলে লাইভে ছিলাম, আমরা আবারও লাইভে আসব এবং দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে এই পর্যন্ত ছিল লাস্ট আপডেট এবং যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আসলে লাইভ থেকে এই মুহূর্তে বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আসলে এই মুহূর্তে লাস্ট আপডেট দেওয়ার চেষ্টা করেছিলাম এবং আবারও তারা ইতিমধ্যে একটু বিরতি দেওয়া হয়েছে এবং বিরতির পরপরই আবার আমরা লাইভে যুক্ত হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফিজ।